আজকে হইছে ঈদর বাদর দিন, আর এই ঈদর বাদর দিন হইছে অনেকর খুশির দিন, আবার অনেকর বিপদর দিন। এখন কইবা বিপদর আবার কার? বিপদ হইল গিয়া, বেশিরভাগ বিপদ আজকে হইল গিয়া হউর হরিন্তর। কারণ আজগু বেশিরভাগ দামান, নয়া পুরনা যেতা দামান্দ আছইন, সব যাইবা হউর বাড়ি। আর এই হউর বাড়িত যাওয়ার কারণে তারার বিপদ বিপদ কিচ্ছু নাই। হউর বাড়িত গেলেও যে বিপদ হয় এমন কিছু না, বিপদ হয় হউর বাড়ির থেকে আওয়ার পরে। ভাই অকল, যদি এই দামদরে বরাবর ইজ্জত দিতা পারইন না, তে দামদে এমন কিচ্ছু করতো না, কিন্তু কুনু কারণে যদি স্যার এই মাতটা লিক অইয়া যায় গিয়া দামদর মার কানো, তে মনো করিও এই পরিবার ধ্বংসর এক মূল কারণ অইয়া খাড়া অইযিবো। বেশিরভাগ পরিবার ধ্বংস হয় দাওয়াত জিয়াফতর পরে। আপনারা বেশিরভাগ খেয়াল করি দেখবায়, দাওয়াতো যাওয়ার বাদে যে গিফট যেগু দেওয়া, আমরার সমাজো খাস করি গিফট দেওয়া এগু অই যায় জরুরি। এখন গিফট দেওয়া এগু গিফট না তো, এগু একটা জরুরি বস্তু। ভাই, যদি গিফট দেইন না দামদরে, মনো করো এখান লুঙ্গি আর একটা গেঞ্জি স্যার গিফট দেইন না, তে দামান খুব একটা বেজার অইতো না। কিন্তু বেজার অইযিবো কিতা, দরবার লাগি যিবো যদি হড়ির কানো খবর যায় গিয়া, বুলে আমার ফুয়াগু গেল, তারা একটা পয়সার ইজ্জত দিলা না। দামদরে তুমি যেতউ খাওয়াইয়া দেও, এর কুনু ভ্যালু থাকতো না যদি স্যার দামদরে গিফট দেও না। তবে দামদর মাইন্ডও থাকে না, ইখান থাকে দামদর বনির অথবা দামদর মার মাইন্ডও। এখন একটা জিনিস আপনারা খেয়াল করি দেখবায়, এই লুঙ্গি এখান আর সিকা গেঞ্জি এগু দেওয়ার বাদেও যে দামদরে এমন ইজ্জত দেওয়া অই যায়, আপনারা ইখান একটা বার দেখইন না নি, এই লুঙ্গি আর এই সিকা গেঞ্জিগু দেওয়ার বাদে দামদরে অনেক বেইজ্জতি করা অই যায়। ইখান তো কেউরর চকুত লাগে না, আমি আপনারারে কই। এখন এই যেমন ধরো প্রত্যেক ঈদর সময় দাওয়াতো যাওয়ার বাদে যে দামদরে গিফট দেওয়া, এখন এই দামদর কিতা কাপড় নাইনি যে প্রত্যেকবার গিয়া হলেও জরুরি অই যায় গিফটগু দেওয়া? দামদর তো কাপড় আছে। তে এর মতলব কিতা বুঝায় যে প্রত্যেকবার গিয়া হলেও দামদরে গিফটগু দেওয়া অইলো গিয়া মানে দামদর কাপড় চোপড় নাই, দামদরে ফিনতো পারে না। ইবায়দি কেউরর মাইন্ড যায় না, মাইন্ড সুজা যায় গিয়া দামদরে কাপড় দিল না, দামদরে বেইজ্জত করি লাইলো। আজকাল বেশিরভাগ এই ঈদর বাদে এরকম অনেক ঘটনা অইয়া থাকে, আপনারা দেখবায়। আমি কইমু কথাটা, এই মানে দামান যেত আছইন, যেত দামান্দ আছইন, মানে খুব কম সংখ্যায় পাইবায় আর কি, দামদর মাইন্ডো এই ধরনর থটস থাকে, এই ধরনর থিঙ্ক থাকে যে আমি শ্বশুর বাড়িত যাইতাম আর গিয়া বালাউরা খাইতাম আর কাপড় লইয়া আইতাম, খুব সংখ্যায় আর কি কম পাইবায়। কিন্তু বেশিরভাগ দামদর মা অথবা দামদর বনিন্তর মাইন্ডো থাকে আমার ভাই যাইবো, আমার ভাইয়াতে ভরপুর ইজ্জত পাইয়া আয়। যেত ইজ্জত পাইয়া আওয়ার সময় স্যার গিফটটা নিয়া বরাবর মজলিসো দেখাইতো পারে না, তে কুনু ইজ্জত পাওয়া অই যায় না, অয় না। বাদর দিন কুটা শুরু, বেটিরে কুটা শুরু, নিয়া আমার ফুয়ারে বেইজ্জত করি দিলে, খালি আতে লইয়া আইলে, অনেক কিছু ভিন্ন ধরনর যেটা আমরার সমাজো বেশিরভাগ অইয়া থাকে। আমি ও কথা কইতে চাইয়ার, এই যে গিফট দেওয়া যেটা, এটা গিফট, এটা গিফটর মতন রইতো নিয়ম অইলো গিয়া। একজনর ইচ্ছা অইলে একজনে গিফট দিত, কিন্তু গিফট এটা কুনুদিনও আশা করা যায় না। আমরা সমাজর মানষে, আমরা সমাজর বেটিন্তে গিফট একটা আশা করি দেইন যে আমি যাইয়ার আমি ইনো গিফট পাইতাম। বেশিরভাগ আমরা এটা অনেক বড় একটা ভুল ধারণা আর কি। আমরার এই ভুল ধারণাটা বেশিরভাগ আমরার সমাজ থাকি যার না, এখন অবধি রইয়া গেছে।
যে আমি যাইতাম অমুক জায়গাত গিয়ালে গিফট পাইতাম, গিফটর আশা করা। আসলে একজনে গিফট দিত তার ইচ্ছা খুশি, যদি মনে চায় গিফট দিত। ইজ্জত দেওয়া যে খালি গিফট দিলেও ইজ্জত দেওয়া তেমন নায় তো। তুমি যাওয়ার বাদে তোমারে যেমন ইজ্জত দেওয়া, অনেক ধরনর ইজ্জত দেওয়া যায়, কিন্তু এই ইজ্জতর ভ্যালু থাকে না যাওয়ার সময় স্যার গিফট লগে না দেইন। তো ভিডিওটা বেশি লং করিয়ার না, আমি জাস্ট এই ঈদর পরে এই ধরনর ঘটনা বেশিরভাগ অইয়া থাকে হিসাবে জাস্ট কয়েকটা কথা কইলাম, কথাত হয়তো ভুল থাকতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর ওখানে ভিডিও সমাপ্ত করে দিলাম। খোদা হাফিজ।